হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কুড়ি মে মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে কাজের পরিবেশ অনুকূল থাকবে, সুবিধা সম্পদ বৃদ্ধির আগ্রহ থাকবে আপনার জীবনে। কাছের মানুষ এবং সহকর্মীরা আপনাকে ভালোবাসবে, যে কোনো কাজে সাহায্য করবে। আজকের দিনটা আপনার জন্য ইতিবাচক দিন হতে চলেছে। নিজের কেরিয়ারের উপর ফোকাস করুন, এতে করে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি আসবে, জীবনে আমূল পরিবর্তন দেখতে পারবেন আপনি আপনার জীবনে। যারা কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমেরও উপযুক্ত পারিশ্রমিক পাবেন আজকের দিনে। আজকের দিনটা আপনার জীবনে বিফলে যাবে না। যতটা পরিশ্রম করবেন, পরিশ্রমের ঠিক ততটাই সাফল্য আসবে। প্রেম জীবনেও ঘনিষ্ঠতা বাড়বে। নিজের সঙ্গীর সাথে আজ অনেকটা সময় কাটাতে পারবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে আপনাকে আজকের দিনে। তাছাড়া আপনার জন্য আজকের দিনটা তেমন কোনো অসুবিধা বা আপনার জীবনে বিপদ আসবে না। আপনি আপনার মনের ভিতরের আত্মবিশ্বাসকে এক নতুন ঢেউ দেখতে পাবেন, যা আপনাকে আপনার জীবনে বিশেষভাবে সাহায্য করবে। যারা অতিরিক্ত চিন্তাভাবনা করেন, আজকের দিনে অতিরিক্ত চিন্তাভাবনা না করাই ভালো। একে অপরের সাথে আজ সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। ব্যায়াম এবং সুষম খাদ্যের উপর মনোযোগ দিতে হবে আজকের দিনে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক আপনাকে শান্তি এবং তৃপ্তি অনুভব করতে সাহায্য করবে। ধ্যান এবং যোগব্যায়াম আপনার শক্তির স্তর বাড়াতে সাহায্য করতে পারে। এটি নিজের উপর বিশ্বাস রাখার এবং সুযোগগুলি কাজে লাগানোর দিন। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু করতে পারবেন।
আপনার মনের নতুন ধারণা এবং পরিকল্পনা জাগবে, সেগুলোকে বাইরে আনার চেষ্টা করুন। এতে করে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। যারা জীবনে অর্থ উপার্জন কম করছেন, আপনার মনে হচ্ছে জীবনে অর্থকষ্ট দেখা দিতে পারে, তাই আজকের দিনে নিজের আর্থিক পরিকল্পনাগুলোকে পাল্টে ফেলুন। এতে করে আপনার ভবিষ্যতের আর্থিক উন্নতির কথা অবশ্যই আপনাকে ভাবাবে আজকের দিনে, সেগুলো ভবিষ্যতের জন্য অবশ্যই কাজে লাগবে। এই দিনটি আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি যে কোনো বিষয়ে আজ সিদ্ধান্ত নিতে পারবেন খুব তাড়াতাড়ি। মানসিক শান্তির জন্য নিজের জন্য কিছুটা সময় বের করতে হবে। যারা প্রচুর পরিশ্রম করেন, সময়ের অভাবে নিজেকে সময় দিতে পারেন না, তাই আজকের দিনে মানসিক শান্তির জন্য নিজের জন্য কিছুটা সময় বের করা অবশ্যই দরকার। এতে করে আপনার জীবনে ইতিবাচকতা এবং বিশেষভাবে জীবনকে সাহায্য করবে। পড়াশোনা যারা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনার আমূল পরিবর্তন আসবে। দেখবেন একাধিক ক্ষেত্রে আপনি আপনার ছোট ছোট ভুলগুলোকে শুধরে নিজের পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়াতে পারবেন। এতে করে আপনার পরীক্ষায় সফলতা আসবে দ্রুতই। যারা দূরে কোথাও আজকের দিনে কাজের উদ্দেশ্যে রওনা দেবেন, তাদের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। আপনার পথে বিপদ রয়েছে, যে কোনো দিক থেকে আপনার খারাপ ঘটনা কিংবা খারাপ খবর আসতে পারে। যারা ব্যাংকিং ক্ষেত্রে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কাজের পরিমাণ বাড়বে। দেখবেন আপনি আজ আপনার কাজের পরিমাণ অনেক বাড়ার ফলে নিজেকে ব্যস্ততায় রাখবেন, তাই আজ কাজের চাপ বাড়বে। ঋণ লেনদেন এড়িয়ে চলুন আজকের দিনে, এতে করে আপনার জীবনে আর্থিক আয় ব্যয় ঠিক থাকবে। আপনি আজ আপনার পারিবারিক বিষয়ে কিছু ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়তে পারেন। আপনজন কিংবা প্রিয়জনের সাথে আজ কথা কাটাকাটি কিংবা সুসম্পর্ক নষ্ট হতে পারে। প্রলোভনে আজকের দিনে পা দেবেন না, এতে করে আপনার জীবনে ক্ষতি হয়ে যেতে পারে। তাই আজকের দিনে লোভকে ত্যাগ করতে হবে। আপনি আজ লটারিতে হঠাৎ করে প্রাপ্তিযোগ পেতে পারেন। লটারিতে আপনার ফটকা ইনকাম রয়েছে।
বাড়িতে বন্ধুদের আগমন হবে। ভাই বোনের সাথে আজ সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে, এতে করে ভাই বোনের সাথে সুসম্পর্ক নষ্ট হবে। দুপুরের পর বাড়িতে যে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে কিংবা কোনো কিছু চুরিও যেতে পারে, তাই বাড়িতে সাবধানে থাকতে হবে। আজকের দিনে বাড়িঘরকে অবশ্যই নিরাপদে রাখতে হবে। যারা প্রশাসনিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের আজ কাজের চাপ বাড়বে, কাজে ভালো সুযোগ আসবে, তবে কাজের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। যারা ডায়াবেটিস রুগী রয়েছেন তাদের আজ কষ্ট বৃদ্ধি হবে। পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে, তাই পাওনা আদায় করা টাকা তুলতে আজ আপনাকে অনেক কষ্ট করতে হবে। দাম্পত্য জীবনে সুখ লাভ। দাম্পত্য জীবনে আপনি আজ সকল প্রকার ঝুট ঝামেলা মিটিয়ে সুখ শান্তি ফিরে পাবেন। আশা পূরণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন, আপনার আশা পূরণ হবে। যারা অনেক দিন ধরে ভাবছেন জীবনে কিছু করবেন কিংবা কিছু করতে চাইছেন, আজ বেলার শেষ দিকে সন্ধ্যের পর আপনার সুযোগ আসতে পারে। আপনাকে কেউ সুযোগ করে দেবে বা হঠাৎ করে কোনো জায়গায় গিয়ে আপনি সেই সুযোগ পাবেন, যার ফলে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি আজ স্ত্রীকে যে কোনো সোনার অলংকার উপহার দিতে পারেন। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে প্রতিবেশীর সাথে অশান্তি হতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। যারা সবসময় অন্যের ক্ষতি কিংবা মনের মধ্যে কুচিন্তা করেন, কুচিন্তার কারণে মনোকষ্ট পেতে পারেন। ভ্রমণে যারা যাবেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। ভ্রমণে আজ আপনি সাফল্য পাবেন। ভ্রমণে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। প্রিয়জনের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ কাজে মিশ্র ফলাফল পাবেন। গতানুগতিকভাবে আজকের দিনটা মোটামুটি ভালোই কাটবে, তবে কোনো অসুবিধা কিংবা কোনো ঝামেলার মধ্যে আপনি পড়বেন না। আজ যারা লেখাপড়া করছেন কিংবা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। দুপুরের পর আপনি আজ মা বাবার সাথে কোথাও যেতে পারেন। মা বাবাকে নিয়ে দূরে কোথাও কিংবা কাছাকাছি ঘুরে আসতে পারেন। এতে করে মনের মধ্যে শান্তি আসবে। মা বাবার প্রতি আজ সম্মান দেখাতে পারবেন।